এটি একটি পাসপোর্ট, রাইট? দেশের আমি নাগরিক, আমরা স্বাধীন, এটা তার প্রমাণ। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। এবার দেখেন মজা, পাসপোর্টের ভিতরে কি। প্রথম পৃষ্ঠায় জাতীয় সঙ্গীত। The first page of the passport has an inclusive declaration of the national anthem, আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, এটা পাসপোর্টের ভিতরে সেটা দেওয়া হয়েছে, গেঁথে দেওয়া হয়েছে। আমার জাতীয় সঙ্গীতকে আমার পাসপোর্টের অংশ করা হয়েছে। আমার জাতীয় সঙ্গীতকে আমার পাসপোর্টের একটি অঙ্গ করা হয়েছে। প্রথম পৃষ্ঠায় লেখা হয়েছে, আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। এই গান কেন পাসপোর্টে থাকবে? এই গান কেন পাসপোর্টে তারা দিল? এই গান দেওয়ার উদ্দেশ্যটা কি, কারণটা কি? এই গান বঙ্গভঙ্গ রোধ 1905 সনে রবীন্দ্রনাথের লেখা গান, to stop division of Bengal, বঙ্গভঙ্গ রুখে দাও, বঙ্গভঙ্গ বন্ধ করো, বাংলা ভাঙা যাবে না, পূর্ব পশ্চিম বাংলা আলাদা করা যাবে না, দুই বাংলা এক থাকবে। এই গান পাসপোর্টে কেন? কেন এটাকে পাসপোর্টের অংশ করা হয়েছে? হাসিনা যখন এবার ক্ষমতায় আসলো, আমি দখল করলো 8 সনে, মাইনুল ফাখরুল সরকার, প্রণব মুখার্জি মিলে দিল্লিতে যে তারা একটা ষড়যন্ত্র করলো, দখল করবে রাষ্ট্রকে। এই তখন হাসিনা এই দফায় এই কাজটা করেছে। এটা নতুন, it was not there before. আগের পাসপোর্টে নেই, আগের পাসপোর্টে নেই। I show you, আগের পাসপোর্টে কোথাও নেই, এর নতুন পাসপোর্টে। Let me tell you this, বিশ্বের কোথাও এই দৃষ্টান্ত নেই যে পাসপোর্টে জাতীয় সঙ্গীত। বিশ্বের কোথাও দেখাতে পারবেন না। পাসপোর্টের ভিতরে লুকিয়ে থাকে জাতীয় সঙ্গীত।
বিশ্বের কোন দেশ, বিশ্বের একটিও দেশ পাসপোর্টে ইউজ করে না জাতীয় সঙ্গীত। দেন ওয়াই, এমন কি কারণ, এমন কি প্রয়োজন, এমন কি আর্জেন্সি, ইমার্জেন্সি যে আমার এই সনদ যে আমি স্বাধীন, এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমার পাসপোর্টের ফার্স্ট পেজে বঙ্গভঙ্গ রোধের গান, যে বাংলা ভাগ হয় নাই, যে বাংলা স্টিল আনডিভাইডেড, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, এক বাংলা, আমাদের দেশ যখন পূর্ব বাংলা, 1905 সনের গান, to stop division of Bengal, to stop dividing Purba Paschim Bangla, এই গান কেন আমার পাসপোর্টে? কেন এই গান শেখ হাসিনা পাসপোর্টে দিল? আমার জাতীয় সঙ্গীত কেন পাসপোর্টের অংশ হয়ে গেছে? জাতীয় সঙ্গীত আমার সোনার তোমায় ভালোবাসি, এই গান রবীন্দ্রনাথ 5 সনে পূর্ব পশ্চিম বাংলাকে ভাগ করার বিরুদ্ধে লিখেছিলেন যে দুই বাংলা এক, তার মানে কি? দুই বাংলা এক, এটাই তার মানে। তার মানে হচ্ছে যে 8 সনে, 7 সনে মাইনু ফখরুল Hasina, Pranab Mukherjee, India as a whole যে ভয়ঙ্কর ষড়যন্ত্রের খাদে পা দিয়েছিল এই রাষ্ট্রকে অঙ্গরাজ্য বানানোর জন্য, স্বাধীন না, ইন্ডিয়ার কথা চলবে, ইন্ডিয়া যা বলবে তাই হবে, যেভাবে চাইবে তাই হবে, তাদের হুকুমে চলবে। এটা পূর্ব বাংলা, এটা বাংলাদেশ না। শেখ হাসিনা এই পাসপোর্টে তাদের কথা মতো বঙ্গভঙ্গ রোধের সেই গান, 5 সনের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা পাসপোর্টে সেটা দিয়েছে।
বিশ্বের কোথাও দৃষ্টান্ত নাই। এই পাসপোর্টের ভিতরে জাতীয় সঙ্গীত কেন, কি জন্য, কি কারণে এত ইমার্জেন্সি? মানে হচ্ছে যে ইন্ডিয়ানরা আমার দেশকে নতুন করে অঙ্গরাজ্য বানানোর ষড়যন্ত্র করেছিল হাসিনার সঙ্গে 7 সনে। এটা তার প্রমাণ যে আমরা স্বাধীন না। It's extremely alarming and dangerous, and it's wake up call. It's a wake up call to stop the Indian occupation. যে আমরা এখনো পরাধীন, ৭১-এ স্বাধীন হয় না তার প্রমাণ এই পাসপোর্ট। পাসপোর্টের ভিতরে বঙ্গভঙ্গ রোধের গান, বাংলা ভাগ হয় নাই। এখন আমরা পূর্ব বাংলা অ্যান্ড পশ্চিম বাংলার অধীনে একটা বৃহত্তর বেঙ্গল। That's the proof.